ফ্যানটা কি বিষয়?
ভালো ভালো, তোমার আবৃত্তি তো তুমি তাহলে ভালো আবৃত্তি করতে পারো, তাই না?
আবৃত্তি প্রতিযোগিতায় শ্রেষ্ঠ আবৃত্তিকার হয়েছিলাম। হ্যাঁ, জি।
ভালো,
জাতীয় পর্যায়ে প্রথম হয়েছে।
হ্যাঁ, খুব ভালো আবৃত্তি করো।
এটা সনাতনী বিতর্কে পাওয়া জামালপুর বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে।
ঠিক আছে, তোমার এই পুরস্কারের জন্য তোমার এই মানে সাংস্কৃতিক মনা এবং আবৃত্তি এবং বিতর্ক যে তুমি করছো, এটা তোমার জন্য সামনে ভবিষ্যতে কাজে লাগবে।
হুম হুম
তো তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাদেরকে তোমার এই উপহার দেখালে, এর জন্য তোমাকে আর আবারও ধন্যবাদ তোমাকে জানাই। ভালো না? তোমার কি নাই পুরস্কার নাই কিছু
বাজেট চাইছিল ওর কাছে দিছি,
আমার এখানে নাই,
এখানে? নাই?
বাজেট বানায় দিছিল, পরে দিছি
কোথায় আছে?
আমার পুরো কয়েকটা এই শিল্পকলা একাডেমিতেই নিয়ে আসা নিয়ে আসা হয় নাই এখনো।
টাকা বরাদ্দ দিছিল, পরে সারা জেলায় টাকা বরাদ্দের টাকা দিয়ে দিছে।
হ্যাঁ, শিল্পকলা, জামালপুর শিল্পকলা একাডেমিতে ওখানে কি করো, গান করো?
না, তাহলে ভালোই করছে।
জি, আবৃত্তি
আমি আমি জামালপুর শিল্পকলা একাডেমির আজীবন সদস্য। জামালপুর শিল্পকলা আমাদের অনেক
গুলনাহার।
শিল্পকলাতে যারা ইয়ে আছে, যেমন কালচারাল রিসার্চ কাউন্সিলের কাদের ভাই,
মানান ভাই, এরা সর্বোপরি আসলে সাংস্কৃতিক মনা, যা এদের যে বাড়ির যে ভিতর বা বাড়ির বাইরে আঙিনায় যা আমরা দেখলাম তা আসলে খুব অভিভূত করে, খুব সুন্দর।
দেখলেই বোঝা যায়, দেখলেই বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
আমি গ্রামে অন্তত এরকম বাড়ি দেখি নাই, হয়তো ঢাকা শহরে এরকম থাকতে পারে।
না, এরকম এরকমই দেখি।
তো এই জন্য এই ভাবিকে আমাদের সকলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, যেটা আমি এই আসলে আমি খুব খুশি হয়েছি যেটা আপনার নিজ হাতে করছেন এটা।
হ্যাঁ হ্যাঁ।
তা ঠিক আছে, আর আমরা আপনাদেরকে বেশিক্ষণ বিরক্ত করবো না। তা আমরা আপনাদেরকে সকলকেই ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করছি, আমাদের সময় শেষ। এখন আমরা জামালপুরের উদ্দেশ্যে চলে যাব। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ।